আসসালামু আলাইকুম। তো এবারের পর্বে আমরা দেখব কিভাবে একটা লেখাকে এরকম রাউন্ড করে একটা ইফেক্ট দেওয়া যায়। তো সর্বপ্রথম আমাদেরকে লিখতে হবে আইডিয়াল মডেল স্কুল। তো তারপরে আমাদের একটা রাউন্ড নিতে হবে। তো আমরা পেন টুল দিয়ে আমরা এখান থেকে যতটুকু দরকার ততটুকু আমরা কেটে নেব। তো আমি এতটুকু রাখছি। এরপরে এটাকে পাথ ফাইন্ডার দিয়ে আমরা ডিভাইডেড করে নেব, আনগ্রুপ করে নেব, এটাকে আমরা ডিলিট করে দেব। এটার ফিল কালারটি বাদ দিয়ে আমরা স্ট্রোক কালারটি দিব, একটু বড় করে নিই। আমার এটাকে ধরে জাস্ট এভাবে ধরে ডিলিট, তাহলে আমরা একটা রাউন্ড পেয়ে গেলাম। তারপরে আমাদের অবজেক্টটিকে আমরা অবজেক্টটি গিয়ে এক্সপ্যান্ড করে নেব। এরপরে আমরা যাব ব্রাশ টুলে, তারপরে এটাকে টেনে নিয়ে এর ভিতরে দিয়ে আর্ট ব্রাশ, ওকে। তো আমরা লেফট সাইডের অ্যারোটাকে সিলেক্ট করে ওকে বাটন প্রেস করব। তারপর আমাদের রাউন্ডটা ধরে আমরা জাস্ট লেখাটার উপরে একটি ক্লিক দেব। তো এই হয়ে গেল আমাদের রাউন্ড। কিন্তু রাউন্ডটা কেমন একটু চিকন টাইপের হয়ে গেল। তো এটার জন্য আমাদের জাস্ট এটাকে ধরে আমরা একটু স্ট্রোক বাড়িয়ে দেব। আমরা ইচ্ছা মতো যেরকম আমাদের লাগবে সেরকম আমরা এখান থেকে দিয়ে দিব, দিয়ে ওকে। এরপরে আমরা এটাকে আবার এক্সপান্ড করব। তারপরে আমরা এটাকে ধরে Ctrl C Ctrl B copy করে নেব। তারপরে এটাকে সাদা কালার দিব, দিয়ে স্ট্রোক বাড়িয়ে দিব। আমরা 30 রাখছি। এখান থেকে রাউন্ডগুলোকে সোজা করে নেব। তারপর এটাকে আমরা Ctrl C Ctrl V দিয়ে আবার একটু কপি করে নেব। এবার এটার কালার দেব আমরা অ্যাশ কালার টাইপের। এবার এটাকে হালকা নিচে রাউন্ড করে এটাকে এবার আবার রেখে দেবো। এবার এটার ইচ্ছা মতো কালার দিতে পারবো। এখান থেকে আমরা রেড কালারটা দিই। তো কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।